এটা হলো আমাদের গ্রাম, বুঝছো?
বুঝলাম, গ্রাম দেখানোর জন্য নিয়ে আসলেন, গ্রাম ঘুরে ঘুরে দেখাবেন, এখানে নিয়ে আসলেন কেন?
আরে গ্রাম তো তোমার ঘুরে দেখাম, আর কত কিছু দেখাম।
আরো কত কিছু কি আছে দেখার মতো, তো এখানে তেমন কিছু আমি দেখতেছি না।
আরে আছে কোনটা?
ভাঙ্গা ঘর, এই ভাঙ্গা ঘরে কি আছে?
এই বাঙি ঘরে অনেক কিছু আছে।
ঘরের ভিতর কি আছে? ঘরের ভিতর কিছুই নাই, খালি খালি একটা চৌকি, আর কিছুই নাই।
আরে দেখো এই যে পাশে দেখো অনেক কিছু। আরে চৌকির মধ্যে তো জিনিস,
আশেপাশে চৌকির মধ্যে কি?
আর চৌকির মধ্যে কত কিছু, যত বিদেশ বাহির থেকে যা জায়গা থেকে লোক আয় এই করে দেখুন।
পাগলে কয় কি, বিদেশ থেকে আসে ওরা বলে এই ভাঙ্গা ঘরে। আবল একটা।
আবার
তো কি আবল না তো কি, এই ভাঙ্গা ঘরে কেউ আসে?
আসে না কি? তুমি একবার যাই দেখো, তোমার তো কি দেখছো?
আমি তো দেখলাম এর ভিতরে কিছুই নাই, এই যে এর ভিতরে কিছুই নাই, একটা ভাঙ্গা ঘর, তার ভিতর কি ময়লা নোংরা আছে এগুলোর ভিতর।
আরে
আমি এইখানে যাইতে পারবো না।
তাই
এই পরিবেশে তুমি আমাকে নিয়ে আসছো, এত রুচি নিচে তোমার। তোমার না বলে অনেক বড় লোক, এই এলাকার মধ্যে সবচেয়ে তো নাম দাম তোমার, অনেক বাড়ি আছে গাড়ি আছে।
কি? হ্যাঁ, এই যে তোমার এই পাশে যত জমি জমা দেয় সব তো আমার করি। এই যে নতুন বিল্ডিংটা ওই যে কাজ করতেছি।
তাহলে ওই বিল্ডিং এ না গিয়ে তুমি ভাঙ্গা ঘরে আসলা?
আরে এই বিল্ডিং কেবল তো কাজ ধরছি, তো শেষই তো হয় নাই।
না না, আমি এইখানে যাব না, এই জায়গায় নোংরা পরিবেশ। আর আমাকে দেখো তো আমি কিরকম, আর এসব জায়গায় তোমার রুচি দেখে আমি না, চলো ওইখানে থাকবো না, আমি অন্য জায়গায় যাব।
ওই যে তো তাহলে চলো, তাহলে আমার ওই বেচতে দিই।
আবার ওইখানে কেউ নাই তো?
আরে না, ওই কেউ নাই, ওই বেচতে থাই আমি একা, ওই কেউ নাই।
আবার পরে ঝামেলা হবে না তো?
আরে রে কে ঝামেলা হবে?
দেখো আমার কিন্তু এমনিতে একটা মান সম্মান আছে, এমনিতে আমি সবার সাথে একটু ঘুরে বেশি মেলামেশা বেশি করি, এটা একটু বদ অভ্যাস আমার, কিন্তু এছাড়া সবাই কিন্তু আমার এক নামেই চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এক নামে তো চিনি, আমি হয়তো তোমার এক নামে চিনি, বুঝো নাই?
হ্যাঁ, কিন্তু তুমি যে এরকম একটা কাজ করবে আমি ভাবতেই পারে না।
আর এটা তো আনছিলাম তোমার একটা জিনিস দেওয়া লাগে, তা হইলো না। নাও চল চলো
আসো দেখি ওদিকে যাই, এই জায়গায় ভালো লাগে না।
আসো। এই যে এখন তো তোমার পছন্দ হয়েছে। হ্যাঁ বসো।
হ্যাঁ এখন ঠিক আছে, কিন্তু বিছানা এরকম নোংরা কেন?
আরে থাকি না তো এনে, বুঝো নাই?
অপরিষ্কার দেখাচ্ছে, কোনো গুছানো না, সব এলোমেলো।
আরে এদের থাকি না তো, এনে থাকি দাও না, শহরে থাকি।
তো তোমার লাগে আমার বন্ধুত্ব করাটাই ভুল হয়েছে। তোমার কোনো পরিবেশ নাই, কোনো কিছু নাই, কি অবস্থা এগুলা
ও এই পরিবেশে তোমার পছন্দ হইতাছে না?
কিভাবে পছন্দ হয়? এটা কোনো পরিবেশ? রুমের ভিতরে কি এলোমেলো, রুমের গন্ধ বেরোচ্ছে, এইসব
আরে আরে এনে থাকি না তো।
প্রচুর গরম লাগতেছে।
আর গন্ধ বেরাবো না কে, যে ফিলে চলে রাইতে প্রতিদিন
তা তো ঠিকই আছে।
খালি গন্ধ কম না।
হ, আমার না ক্ষুদে লাগছে, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করছো?
এখনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, অর্ডার দিব নি।
এখনো অর্ডার দাও নাই?
আরে না
দেখ আমার না ভাল লাগতেছে না, তোমার লাগে বের হওয়াটাই আমার ভুল হয়েছে।
শোনো,
ওই সময় বললাম যে খাওয়া দাওয়া করে নি, আমার পেটের মধ্যে চোচো করতেছে,
পেট সোজা করে যদি না হয় তাহলে কি করুম?
কি না হয়।
দেখলা না খাওয়ার কথা বললাম, বললো না যে এখন হয় নাই।
এই জন্য বলছিলাম আগে খেয়ে নিই তারপরে আসি। কই না, আগে তোমাকে নিয়ে যাই পরে খাওয়াবো, যা খাইতে চাও তাই খাবা। এখন কই কি আছে খাবার?
আছে গরুর মাংস রান্তাছে,
কি আছে? ঘোড়ার ডিম রানতেছে, গরুর মাংস সিদ্ধ হবে কখন, খাবো কখন?
আর সিদ্ধ না হয় অমনি খাবা।
ধর পা ব্যথা করে আমার।
কে চায়নাটা দেখো নাই, ওরা খালি মরিচিটা দিয়ে খায়।
হ, এখন তুমি চায়না হয়ে যাও।
চায়না তো বেশি হয়ে গেছে।
আচ্ছা কতদিন না তোমার কইছি এই যে এই দাড়িগুলো এভাবে রাখবা না, দাঁতগুলো সুন্দর করে পরিষ্কার করবা, হাতে এগুলো কি, এগুলো কি, হাতে এগুলো কি নোংরার মতো থাকো, এগুলো কি এতগুলো আংটি পরা লাগে? হ্যাঁ,
আর এগুলো আংটি একটা পরা আংটি
এগুলাতে দেখা যায় কিরকম ভন্ড ভন্ড, ভালো মানুষ দেখে না, এগুলো ভালো মানুষেরা পারে না।
ভালোই বানা করবো।
আমাকে দেখো তো, আমি কি একবার সিম্পল ভাবে চলি, এভাবে চলতে পারো না?
আচ্ছা তুমি থাকো, দিয়ে আমি তাহলে দিয়ে খাবারের কোনো ব্যবস্থা করুন যায় নাকি, তুমি একটু রেস্ট নাও।
আচ্ছা যাও। রুম আবার সাজিয়ে রাখছে, কবে না কবে জন্মদিন করছে, এগুলো আবার দিয়ে রাখছে এগুলা। ওরে তো বুঝে পাঠিয়ে দিলাম খাবারের লাগা। আমি একটু শুয়ে রেস্ট করি, একটু ঘুমাই। অনেক হাঁটাহাঁটি করছি না সারাদিন, শরীরটা এমনিতেই মেসমেস করতে।
তুমি নীলা,
আপনি কেডা?
আমি কেডা? তুমি যার লগে আইছিলা ওরা আমি 5 লাখ টাকা দিছি, 5 লাখ টাকা দিছি
কি 5 লাখ টাকা দিচ্ছেন মানে?
খালি তোমারে তোমারে আমার কাছে আনার জন্য।
এসব কি বলতেছেন আপনি?
ওই আমার কাছে তোমার বেঁচে দিয়ে গেছে।
না না, আপনি এটা ঠিক বলতেছেন না।
আর এত ভয় পাও না, আমি এত খারাপ মানুষ না।
দেখুন আপনি আমাকে টাচ করবেন না।
আরে 5 লাখ টাকা দিছি আমি গুইনা গুইনা ওরে, খালি তোমারে পাওয়ার জন্য।
না না, এটা আমি বিশ্বাস করি না।
আরে
ও আমার বন্ধু, ও আমার সাথে এরকম কাজ করতেই পারে না। আমি আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
বন্ধু বন্ধু তো মনে করে নিয়ে আসে।
আর এটা তো ওর বাসা, এটা আমাকে কেন এখানে?
আরে ওই আমার বাড়ির কামলা, ওর বাসা মানে কাজের লোক।
কি ওদি বললো এটা ওর বাসা?
ওরা সব আমি শিখাইছি, শিখাইয়া বলছি যে তুই এরকম এরকম বলবি, তুই বড় লোক হইয়া তুই পড়াই লয়ে যাবি, সব টাকা আমি উড়াইছি।
আমি বিশ্বাস করি না এসব।
বিশ্বাস করো না?
ডাক দেন, আমি ওর মুখে
ওর পাপা কই তুমি? ওই তো চলে গেছে গাইতে।
আমিও চলে যাব।
আরে
দেখুন, আমার হাত ছেড়ে দেন।
আরে ভয় পাও না, আমি বলছি না আমি তোমাকে ভালোবেসে ফেলাইছি। তোমার 5 লাখ টাকা আমি তোমার কাছে খরচ করছি খালি তোমার পাওয়ার জন্য। আর তুমি যেটা ভাবছো আমাকে, আমি এত খারাপ না, ঠিক আছে? শুধু আমি তোমার ভালোবাসি।
না, দেখুন,
আরে এমন তো করার লাভ নাই এখন, আমি আর তুমি ছাড়া কেউ নাই।
আমরা ছেড়ে দেন। আপনার কাছে হাত জোর করছি, আমার সর্বনাশ করেন না।
আরে আমি তো বলছি আমি ছাড়া তুমি ছাড়া কেউ নাই, বুঝতে পারছো? এখন আর যায় লাভ নাই।
আপনার পায়ে পড়ে, আপনি আমার সাইডে দেন, আপনি আমার এখান থেকে যাইতে দেন।
আরে এরকম প্রথম প্রথম সব মেয়েরাই বলে, বুঝতে পারছো?
আপনি আমার এত বড় ক্ষতি করেন না।
বলছি তো প্রথম প্রথম সব মেয়েরাই বলে, যখন কাছে আসে তখন আপন হয়ে যায়, সব ঠিক হয়ে যায়।
না,
বুঝো না, আমি তোমার জন্য বেকুল হয়ে গেছি। এই যে দেখো তুমি তোমার নানিকে বাড়ি আসছিলা পহেলা বৈশাখে, তখন থেকে আমি তোমার দেখছিলাম, তুমি আরো ছোট ছিলা, আরো সুন্দর হয়েছো।
দেখেন, আপনি কিন্তু আমার কাছে আসবেন না, আমি কিন্তু ঠিক করে দিব, লোকজন জানাবো।
এত সময় আমার কাছে নাই, বুঝতে পারছো? এত সময় আমার কাছে নাই,
আমার যাইতে দেন। দেখেন, আমি আপনার কাছে হাত জোর করতেছি, আমার সাইডে দেন, আমার সাইডে দেন, আমার যাইতে দেন।
কোনো লাভ নাই। আমি
না, ছাড়েন। আমার
আরে আমি তো বলছি তুমি যতটা মনে করছো আমি ততটা তো খারাপ না, ঠিক আছে? আমি তোমার ভালোবাসি, আমি তোমার বিয়ে করবো, বুঝতে পারছো? তোমাকে আমি বিয়ে করবো, এই জন্যই আমি তোমার জন্য দেওয়ান হয়ে গেছি। হ্যাঁ,
বিয়ে করবেন ভালো কথা, আমার বাবা মায়ের কাছে তো যাইতে পারতেন, এভাবে মিথ্যে কথা বলে আমার কেন নিয়ে আসলেন?
এটা অনেক লম্বা কাহিনী, সেটা বলা যাবে না। এই জন্য আমি তোমার পাওয়ার জন্য জটপট তুলে নিয়ে পড়ছি, তুমি আর না করো না। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। তুমি ভয় পাও কেন আমার দেখে? হ্যাঁ, আর দৌড় দিতে পারবা না তো, দৌড়ে আটকা, জ্বালানা আটকা।
আমার একবার যাইতে দেন।
আরে তুমি কি মাত্র বোকা ভাবছো? তোমার একবার যাবার দিলে তুমি আর আইবা? হ্যাঁ,
হ, আমি আপনার
তোমার কথা অনেক সহ্য করছি আমি। হ্যাঁ, আমি তোমার বলছি না একবার।
না ছাড়েন, না।
শোনো, তুমি রেডি হও, ফ্রেশ হও, আমি আসি। হ্যাঁ, তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছি আমি। যাও না কিন্তু, যেতে পারবো না কিন্তু, আমার বাড়িতে লোক লাগানো আছে, তালা দেওয়া সব কিছু আছে, ঠিক আছে? তোমার যে শরীরের গন্ধটা আমার অনেক ভালো লাগছে, অনেক। তুমি বুঝো না? তোমার পাওয়ার জন্য আমি থাকো, আমি যাই আসতেছি। হ্যাঁ আচ্ছা। হুম।
এখান থেকে কিভাবে বেরোবো এখন আমি? শয়তান, ওরা বিশ্বাস করছিল, বিশ্বাস করে ওর সাথে বন্ধুত্ব করে ওর সাথে আসলাম, আর ও কাজটা করলো কি, আমার এখানে বিক্রি করে দিয়ে গেল মাত্র কয়টা টাকার জন্য। কেন আমাকে বললি তো আমি টাকা ওরে দিয়ে দিতে পারতাম।